রেকর্ড ভাঙার মঞ্চটা প্রস্তুতি ছিল, পাশাপাশি কিছুটা উদ্বেগও হয়তো ছিল। সৌদি প্রো লিগে মৌসুমে সর্বোচ্চ গোলের রেকর্ড ভাঙতে হলে লিগের শেষ ম্যাচেই ক্রিস্টিয়ানো রোনালদোকে করতে হতো 2 গোল। নামটা যখন রোনালদো, অসম্ভব কিছুই নয়। লিগের শেষ দিনে আল ইত্তিহাদের বিপক্ষে আল নাসরের 4-2 ব্যবধানে জেতা ম্যাচে ঠিকই জোড়া গোল করলেন পর্তুগিজ মহাতারকা। এই দুই গোলের পর সৌদি লিগে রোনালদোর গোল সংখ্যা এখন 35। 2018-19 মৌসুমে আবদেররাজাক হামাদাল্লাহর করা 34 গোলের রেকর্ড ভেঙে দিলেন CR7। মরক্কোর স্ট্রাইকার হামাদাল্লাহ রেকর্ডটি গড়েছিলেন আল নাসরের হয়ে। হামাদাল্লাহ অবশ্য রেকর্ডটি গড়ার পথে খেলেছিলেন 26 ম্যাচ, আর রোনালদো রেকর্ডটি ভেঙেছেন 31 ম্যাচ খেলে। রিয়াদে গতকাল রাতে প্রথমার্ধের জ্যাক করার সময়ে হামাদাল্লাহর রেকর্ডটি স্পর্শ করেন রোনালদো। 69 মিনিটে রোনালদো রেকর্ড ভাঙেন জোরালো এক হেডে লক্ষ্যভেদ করে। 2023 সালের জানুয়ারিতে ফ্রি ট্রান্সফারে আল নাসরে যোগ দেওয়া রোনালদো সব প্রতিযোগিতা মিলিয়ে ক্লাবটির হয়ে 69 ম্যাচে করেছেন 64 গোল। আর চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে 44 ম্যাচে রোনালদো গোল করেছেন 44। রেকর্ড ভাঙার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের প্রতিক্রিয়াও জানিয়েছেন রোনালদো। রোনালদো লিখেছেন, আমি রেকর্ডের পেছনে ছুটি না, রেকর্ডই আমার পেছনে ছোটে। রোনালদোর গোলের রেকর্ডও অবশ্য শেষ পর্যন্ত আল নাসরের লিগ শিরোপা পুনরুদ্ধারের জন্য যথেষ্ট হয়নি। শীর্ষে থেকে শিরোপা জেতা আল হিলালের চেয়ে 14 পয়েন্টে পিছিয়ে 2 নম্বরে থেকে লিগ শেষ করেছে তারা। 34 ম্যাচ শেষে অপরাজিত থেকে লিগ শেষ করা আল হিলালের পয়েন্ট 86, আর দুইয়ে থাকা আল নাসরের পয়েন্ট সমান ম্যাচে 82। রোনালদোদের অবশ্য এখনও একটা শিরোপা জয়ের আশা আছে। আগামী শুক্রবার রাতে কিং কাপের ফাইনালে আল হিলালের মুখোমুখি হবে আল নাসর।